একাধিক দাবিতে নারায়ণগড় ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকদের হাতে স্মারকলিপি দিল ভারত জাকাত মাঝি পারগানা মহল। মঙ্গলবার চার দফা দাবি জানানো হয়। তাদের বক্তব্য, আদিবাসীদের অধিকারে থাকা জমির পাট্টা এবং রেকর্ড প্রদান, বর্গা জমি থেকে টাকার বিনিময়ে উচ্ছেদ বন্ধ, আদিবাসীদের সমস্ত ধর্মীয় স্থানগুলিকে চিহ্নিত করে রেকর্ডভুক্ত করার দাবি জানানো হয়। এছাড়াও আদিবাসীদের জমি বেদখল ও জবরদখল হয়ে যাওয়া প্রতিবাদ করা হয়। এদিন নারায়ণগড় বিএলআরওকে প্রভৃতি দাবিতে স্মারকলিপি দিয়েছে এই আদিবাসী সংগঠনটি। ছিলেন সুখদেব কিস্কু, তাপস মান্ডি প্রমুখ।
ভারত জাকাত মাঝি পারগানা মহল জিতকর, জিতকর, জিতᱠᱟᱹᱨ। ভারত জাকাত মাঝি পারগানা মহল জিতᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱵᱤᱮᱞᱟᱨᱳ ᱟধিকারিক ᱟᱞᱮ ᱫᱟᱹᱵᱤ ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ᱾
আজকে ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে আমাদের দিসম পারগানা রবীন প্রভুর নেতৃত্বে নারায়ণগড় ব্লকে নারায়ণগড় ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের নিকট আমরা আমাদের আদিবাসী সমাজের যে সমস্ত ভূমি সংক্রান্ত অভিযোগ, সেই ভূমি সংক্রান্ত অভিযোগ আমরা বিএলআরও স্যারের কাছে আমরা দাবি জানালাম।
কি কি দাবি রয়েছে?
ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱵᱚᱱ ᱵᱟᱰᱟᱭ ᱜᱮᱭᱟ ᱟᱵᱚᱱᱟᱜ ᱡᱚᱞ ᱡᱚᱝᱜᱚᱞ ᱡᱚᱢᱤᱱ ᱫᱚ ᱟᱵᱚᱱᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱚᱛ ᱦᱟᱥᱟ ᱵᱷᱟᱥᱟ ᱱᱚᱰᱮ ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚᱱᱟᱜ ᱚᱛ ᱦᱟᱥᱟ ᱱᱚᱣᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱱᱚᱣᱟ ᱚᱯᱷᱤᱥ ᱨᱮ ᱟধিকারিক ᱠᱚ ᱫᱟᱞᱟᱞ ᱨᱟᱡᱽ ᱠᱚ ᱪᱟᱹᱞᱩ ᱟᱠᱟᱫᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱟᱞᱟᱞ ᱨᱟᱡᱽ ᱵᱚᱱᱫᱚ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮᱦᱮᱧ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱚᱲᱟ ᱯᱚᱫᱚᱠᱷᱮᱯ ᱮ ᱦᱟᱛᱟᱣ ᱮᱫᱟ᱾ ᱟᱜᱟᱢᱤ ᱫᱤᱱ ᱨᱮᱱᱟᱜ ᱱᱚᱣᱟ ᱯᱷᱚᱞᱥᱚᱨᱩᱯ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱛᱮᱦᱮᱧᱠᱟᱨ ᱫᱤᱱ ᱨᱮ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱧᱮᱞᱮᱜᱼᱟ ᱟᱵᱚᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱜᱟᱛᱟᱠ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱟᱵᱚᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱚᱛ ᱦᱟᱥᱟ ᱵᱷᱟᱥᱟ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱠᱚᱨᱰ, ᱱᱚᱣᱟ ᱨᱮᱠᱚᱨᱰ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱮᱠᱷᱟ ᱧᱮᱞ ᱧᱟᱢᱚᱜ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱠᱳᱛᱷᱟᱣ ᱠᱳᱛᱷᱟᱣ ᱫᱚᱥ ᱦᱟᱡᱟᱨ, ᱠᱳᱛᱷᱟᱣ ᱠᱳᱛᱷᱟᱣ ᱯᱟᱸᱪ ᱦᱟᱡᱟᱨ ᱴᱟᱠᱟ ᱦᱟᱛᱟᱣ ᱦᱟᱛᱟᱣ ᱟᱠᱚ ᱱᱚᱰᱮᱱ ᱫᱟᱞᱟᱞ ᱠᱚ᱾ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱠᱤᱪᱷᱩ ᱟধিকারিক ᱡᱩᱠᱛᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱟᱵᱚᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱱᱚᱣᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱨᱮ ᱟᱬᱜᱚ ᱞᱮᱱᱟᱭ᱾ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱱᱚᱣᱟ ᱟᱵᱚᱱᱟᱜ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱫᱷᱚᱨᱚᱢ ᱜᱟᱲ ᱥᱮ ᱡᱟᱦᱮᱨ ᱛᱷᱟᱱ ᱦᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱡᱟᱦᱮᱨ ᱛᱷᱟᱱ ᱠᱚᱨᱮᱱᱟᱜ ᱱᱤᱛ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱦᱚᱸ ᱠᱤᱱᱛᱩ ᱠᱳᱱᱳ ᱨᱚᱠᱚᱢ ᱨᱮᱠᱚᱨᱰ ᱵᱟ ᱠᱳᱱᱳ ᱯᱟᱴᱴᱟ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱥᱚᱨᱠᱟᱨ ᱢᱤᱫᱴᱟᱝ ᱟᱭᱤᱱᱮ ᱯᱨᱚᱪᱚᱞᱚᱱ ᱠᱟᱫᱟ ᱡᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱣᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮᱫᱚ ᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱠᱳᱱᱳᱵᱷᱟᱵᱮ ᱦᱚᱥᱛᱚᱠᱷᱮᱯ ᱵᱟᱝ ᱜᱟᱱᱚᱜ ᱛᱟᱠᱚᱣᱟ, ᱱᱚᱝᱠᱟᱱ ᱢᱤᱫᱴᱟᱝ ᱟᱭᱤᱱᱮ ᱯᱨᱚᱪᱚᱞᱚᱱ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱛᱚ ᱱᱚᱝᱠᱟᱱ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱠᱤᱪᱷᱩ ᱠᱤᱪᱷᱩ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱟᱵᱚᱱᱟᱜ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱣᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱦᱚᱥᱛᱚᱠᱷᱮᱯ ᱫᱟᱠᱚ, ᱡᱚᱵᱚᱨ ᱫᱚᱠᱷᱚᱞ ᱫᱟᱠᱚ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱵᱚᱱᱫᱚ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱜᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱱᱚᱰᱮ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱞᱮᱠᱟᱛᱮ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱡᱚᱦᱟᱨ᱾
কি নাম আপনার?
আমার নাম তাপস মান্ডি, ভারত জাকাত মাঝি পারগানা মহলের নারায়ণগড় ব্লকের জগ পারগানা।
আমরা আজকে এসেছি ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে যে আমাদের সাঁওতালি জনজাতির যারা উপজাতি সম্প্রদায়ের মানুষ আছে তাদের নিজস্ব কিন্তু জল জমি নেই, যদিও আছে ওরা কিন্তু নিজস্ব কোনো কাগজপত্র করতে পারছে না। আমরা বিভিন্ন সময় আমরা অফিসে গিয়ে আমরা পাট্টার জন্য আবেদন করেছি, কিন্তু আধিকারিকরা আমাদেরকে ঘুরিয়ে দিয়েছেন। এবারে আমরা ভারত জাকাত মাঝি পারগানার পক্ষ থেকে আমরা আজকে আবেদন দিলাম, আগামী দিনে যেন আমরা সঠিক বিচার বা সঠিক কাগজপত্র পায়, সেই হিসাবে আমরা আজকে আমাদের চার দফা দাবি নিয়ে আজকে স্মারকলিপি জমা দিলাম এখানে।
কি নাম আপনার?
সুখদেব কিস্কু, ভারত জাকাত মাঝি পারগানা মহল, নারায়ণগড় বেনাকাশি মুলুকের পারগানা, মুলুক পারগানা।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.